আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি আবার হাজির হলাম। তো বেশ কি, আমি তো সবসময় বিভিন্ন বিষয়ের উপরে কথা বলি, যার যেটা শুনি সেটার উপরেই কথা বলি। যাক গা, আজকে কি বিষয় না কথা বলবো, তাই তো আজকে কি বিষয় না কথা বলবো এটা চিন্তা করতেছি। চিন্তা করতে করতে দেখি কি প্রায় আপুরাই আমার পেজে কমেন্ট করে কিংবা ভিডিওতে বলে যে হ্যাঁ এই কষ্টে আছে, সেই কষ্টে আছে, হ্যাঁ অমুকে এই কাজ করে, ওই তমুকে সেই কাজ করে। কতগুলো কতগুলো আপু আছে আবার বলে হ্যাঁ ভালো আছে, আলহামদুলিল্লাহ, ওটা শুনতেও খুব ভালো লাগে। তো অনেকে জিজ্ঞেস করে আপু আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা, আপনার সিচুয়েশন কেমন? আমি বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকুন, সেটাই বলি। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত কিছু। ব্যক্তিগত কিছু বলতে যে ব্যক্তিগত সব বিষয় নিয়ে যে কথা বলবো সেটা না, হালকা পাতলা কিছু মনের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো বিয়ের আগে একটা সময় ছিল যখন মনে করেন মানে আপনাদের ভাইয়ের সাথে যখন আমার রিলেশন হয় নাই তার আগে, তখন চিন্তা ভাবনা ছিল কি যে বিয়ের সাথে কখনো করব না, বিয়ের সাথে কে মানুষ করে, বিয়ের সাথে করলে বহুত প্যারা, বহুত ঝামেলা, বিয়ের সাথে কখনোই করবো না। তো পড়ালেখা করতেছি, পড়ালেখা করবো, ভাইয়ের বিয়ে দেবো, বোনের বিয়ে দেবো, নিজে বাপ মার সংসারে যাই হোক খুঁটি হয়ে থাকবো, বাপ মারে সাপোর্ট করবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। যাই হোক বেটার লগে পরিচয় হওয়ার পরে চিন্তা ভাবনা আমি কোন সময় ঠুস করে ফুট করে দিল কইতেও পারি না। প্রেমে পড়ে যাওয়া আর কি, প্রেমে পড়লে যে মানুষ ওখানে প্রেমে মরা জলে দেবে না, তো হে দশে বিয়ের তারপরে বিয়ে হইল, বিয়ে হইলে আইলাম শ্বশুর বাড়িতে, একে একে দুর্গা পোলা বানাইল। হওয়ার পরে আজকে এগারো বছর যাই বারো বছর এসে সংসার করতেছি। তারপরেও মানে শুনে কি কি করছি জীবনে, কি করছি, কি করে দেখাইতে পারছি, কিছু করতে পারছি? কিছু করতে পারিনি। বউরা পোলারা বিয়ে করে, বিয়ে করার পরে বউ নিয়ে আসে, বউ নিয়ে আসার পর বউর আর কাজ কাম কি থায়, কিছু থায়? কিচ্ছু থায় না বউর কাজ কাম। বউ খালি হাঙ্গা দিন ঘুমায় আর ইয়া করে, মোবাইল টেপে। এটাই এটা এলো কিছু কিছু শাশুড়িদের ধারণা, সব শাশুড়িদের না। কারণ যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আশেপাশে যেহেতু মানুষজন আছে, অনেকের অনেকভাবেই আছে, তো সব শাশুড়ি একরকম হয় না, কিছু কিছু শাশুড়িদের মেন্টালিটি আছে আগের যুগের। যাই হোক, তাদের যেমন মন চায় তেমন চিন্তা করুক। তো একটা সময় আসলে যখন আমার শাশুড়ি, হ্যাঁ বহুত ভালো, বহুত, আমি এমন শাশুড়ি আল্লাহ দুনিয়াতে দ্বিতীয়টা পাইনি, এত ভালো, এত মাইক।
এত ভালো মানুষ কিভাবে আল্লাহ তৈরি করে এটা তো আমি নিজেও মানে আমি নিজেই মাঝে মাঝে চিন্তা করে খুঁজে পাই না যে আল্লাহ এত ভালো মানুষ কিভাবে তৈরি করে। মানে আমার দেখা আমার দেখা না তো আমি পুরো দুনিয়া ঘুরে বেড়াই নাই, পুরো বাংলাদেশে ঘুরে বেড়াই নাই, আর বাংলাদেশের এত জনগণ আমি দেখতে বেড়াই নাই। আমার দেখা যতগুলা মানুষ আমি দেখছি এর ভিতরে আমার শাশুড়ি হলো শ্রেষ্ঠ। এত ভালো মনের মানুষ, এত ভালো মনের মানুষ যে কল্পনার অধীন, কল্পনারও অধীন, এত ভালো ভালো মানুষ। যাই হোক, তারপরেও মনে করেন শোনা লাগছে, বহুত কিছুই শোনা লাগছে, এত ভালো মানুষ এর জন্যেই বহুত কিছুই শোনা লাগছে, বহুত কিছুই ঘটছে, বহুত কিছু ঘটতেছে, এখনো পর্যন্ত ঘটতেছে। এখন তো মনে করেন দুইটা পোলাপান হয়ে গেছে, এক একটা পোলাপানের বয়স দশ বছর ছাড়াই যাইতেছে, অলরেডি বয়স অর্ধেক চলে গেছে, আর অর্ধেক আছে। আজকে আজকে বাঁচবো, আজকে বাচ্চা আছে, কালকে মরে যাবো, কিন্তু তাও সম্ভব, এর তো কোনো গ্যারান্টিও নেই। কিন্তু এই যে মনে করেন রেলগাড়ি চলতেছে তো চলতেই আছে, সমস্যা সমস্যা সমস্যা, এই সমস্যার শেষ হইলে না। বারো বছর যাবৎ সমস্যার ভিতরে আছি, আর সামনে কি হবে সেটা নিজেও জানি না। আমার স্বামীরা চার ভাই, চার ভাই না টোটাল পাঁচ ভাই তিন বোন। মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি ভাই, এত ভালো পরিবার আমি পাইছি, এত ভালো শ্বশুর বাড়ি আমি পাইছি। মাঝে মাঝে নিজের কপালটারে টোহাইয়া কইতে মন চায় যে ওহরে কপাল, কি কপাল আল্লাহ আমার দেশে, এত ভালো কপাল কয়জন মানুষ পায়, দেহি তো খারাপ। এর কোনো সমস্যা না, এটা একটা ফক্স হয়েছিল আমার ছোটবেলায়, সেই দাগ, এমনি কিন্তু আমার কপালটা পেলে নিয়েছে, এজন্যই মনে হয় কপালের দশা এরকম। এত ভালো একটা শ্বশুরবাড়ির ফ্যামিলির মানুষ পেয়েছি, কি বলবো, এত আদর করে আর এত ভালোবাসা দেয় আর এত পরিমাণে সাপোর্ট করে রে ভাই বোন, মানে আপনারা নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। কইলাম না আমি আপনাকে যে এত ভালো শাশুড়ি, এত ভালো ননদ, এত ভালো ভাসুর, এত ভালো দেওর, এত ভালো যা, তারপর কি বলবো, আমার দুইটা শাশুড়ি সব ভালো। ও মাইক, আমি বললাম না এইরকম ভালো ফ্যামিলি আমার মনে হয় দুনিয়ার মধ্যে কম আছে, এই দুনিয়ার মধ্যে কম আছে, এত ভালো ফ্যামিলি। আমি নিজেও জানি না যে আল্লাহ আমি কি ভালো কাজ করছিলাম, এর লেগে আমার কপালে এত ভালো ফ্যামিলি লিখে রাখছে। আহারে কপাল, মাঝে মাঝে মন চাই ফাটা বাসের লগে দুইটা ঠোস ঠোস করে বাড়ি মারি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর যদি কিছু জানতে মন চায় কমেন্টে জানাইয়েন, আমি সব বলবো, চিন্তা করেন না।